নমস্কার বন্ধুরা, BP food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লঙ্কার আচার। এই আচার কিন্তু পুরো বছর সংরক্ষণ করে রাখা যাবে। একবার বানালে কিন্তু প্রত্যেক দিন খাওয়া যায়। পুরো ভিডিওটা দেখতে থাকুন একটা লাইক দিয়ে। এখানে আমি লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি একটু ঝাল কম সেই লঙ্কাগুলো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লঙ্কাটা নিয়ে নিতে পারেন, ঝাল কিংবা কম ঝাল। এখানে আমি কিছু ঝাল লঙ্কাও নিয়েছি, তো আমি দুটো মিলিয়েই করব। লঙ্কাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ভালো করে মুছে নিয়েছি। এবারে আমি লঙ্কাগুলোকে ভালো করে কেটে নেব ছোটো ছোটো করে। আপনারা চাইলে দু মাঝখানে কিন্তু কেটে নিতে পারেন, লম্বা করে এইভাবেও রাখতে পারেন। লঙ্কাগুলো সব কেটে এবং রেখে দেবো সাইডে। এবারে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু জ্বালিনি। আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ আমি এখানে ধনে আর মৌরি দুটোই মিলিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, আর দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি এখানে 2 চামচ রাই সর্ষে কিংবা কালো সর্ষে যেটাকে বলে, আর দিচ্ছি 1 চামচ জিরে। এবারে এগুলোকে ভেজে নেব হালকা আঁচে। ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। ওই কড়াতে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মেথি আর 1 চামচ এখানে কালো জিরে। এগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। এগুলোকে গুঁড়ো করবো না, তাই আমি আলাদা করে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। ওই কড়াতেই আমি 1 কাপ মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে কিন্তু গরম করতে হবে, একেবারে ধোঁয়া ওঠা পর্যন্ত। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তেলটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি হিং সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো এখানে কালো জিরে আর মেথি। যে মশলাটা আমি আগে ভেজেছিলাম সেটা গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু মশলাটা একটু গোটা গোটা রাখতেও পারেন, যদি আপনাদের পছন্দ হয়। গোটা মশলা রাখবেন তাহলে কিন্তু হাফ ফুট এখানে গোটাও দিয়ে দিতে পারেন। এবার এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি পরিমাণে আচারে দিতে হয়, তো আমি এখানে 1.5 চামচ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে করলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে।
এবারে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কাগুলো, আর দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার। ভিনিগারের বদলে কিন্তু আপনারা লেবুর রসও এখানে দিয়ে দিতে পারেন। 6 থেকে 7 চামচ মতো আমি এখানে ভিনিগার দিয়েছি। এবারে সব কিছুকে ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে এবারে আমি এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নেব। 3 থেকে 4 দিন মতো রেখে দেব, তারপর কিন্তু এটা খাওয়া যাবে। আপনারা চাইলে রোদেও কিন্তু 2 থেকে 3 দিন রেখে দিতে পারেন।